নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার ঘোষণা। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শেষ হয়ে গেছে, এবার মার্চ মাসের টাকা দেওয়ার পালা। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি বিয়াল্লিশ লক্ষ মা বোন যুক্ত রয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো ও এক হাজার সাতশো টাকা দেওয়া শুরু হয়েছে। তবে নতুন আবেদনকারীদের মধ্যে অনেক মহিলা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল নতুন আবেদনকারীরা টাকা পায়নি তারা কি মার্চ মাসে টাকা পাবে? এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সাল থেকে শুরু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনেদের দু কোটি বিয়াল্লিশ লক্ষের পরিবার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় খবর সামনে আসছে। বন্ধুরা, রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ঘরের মা বোনেরা এক হাজার সাতশো টাকা পেয়ে থাকেন। বাংলার সকল মা বোনেদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচ বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, নতুনদের যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা পাওয়ার জন্য। কখনো আগে বা কখনো পরে, কখনো নির্দিষ্ট সময়ে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসে মহিলাদের।
তবে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে দেরি হবে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। সূত্র মারফত জানা যাচ্ছে মার্চ মাসের প্রথম সপ্তাহেই ব্যাংকে টাকা চলে আসবে। তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে ব্যাংকিং সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে টাকা পেতে কিছুটা দেরিও হতে পারে। এছাড়া যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা তাদের টাকা মার্চ মাসের দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকেই মহিলাদের মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দেবে। সূত্র মারফত জানা যাচ্ছে মার্চ মাসের তিন তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, আর দশ তারিখ থেকে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা টাকা পেতে ব্যাংকে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত মহিলারা ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা এই ফেব্রুয়ারি মাসের টাকা পাবেন না, ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের ফেব্রুয়ারি ও মার্চ দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলাদের দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসের এক হাজার পাঁচশো টাকা এবং মার্চ মাসের এক হাজার পাঁচশো টাকা, মোট তিন হাজার টাকা। আর তপশিলি জাতীয় উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসের এক হাজার সাতশো টাকা এবং মার্চ মাসের এক হাজার সাতশো টাকা, মোট তিন হাজার চারশো টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, মার্চ মাসে তারা ডবল টাকা ব্যাংকে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, নতুনদের জন্য রয়েছে সুখবর। যে সকল মহিলারা ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি, তাদের সেই সমস্যার সমাধান করা হচ্ছে, মার্চ মাসে তারা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, নতুন মহিলাদের মধ্যে যারা যারা ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে এই ফেব্রুয়ারি মাসে টাকা পাননি, আগামী মার্চ মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।